যারা ফুচকার ব্যবসা করে তাদের মতো আমি এক পাতা বেলে নিয়েছি। এবার আমি এক এক করে সব ভেজে নেব। তা দেখুন দেখুন কত সুন্দর ফুচকাগুলো ফুললো, একদম যারা ফুচকা কন্টিনিউ ভাজে তাদের মতো দারুণ হয়েছে কিন্তু। আর তুলে নেব তার জন্য দেখুন দারুণ হয়েছে,
দারুণ
দারুণ হয়েছে।
দাদা আর
সব ঠিক আছে বাবা? টক জল।
মা জলে তো ঝাল দিল কেন?
হুম হুম
লেবু লেবু
জাল বেশি।
দারুণ।
দেখ দেখ
এটা তো সরাই।
হুম
পরে বাড়ি যা।
অসাধারণ। নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে মুখরোচক রেসিপি, সবার পছন্দের একটা রেসিপি বানাবো। ছোট বড় বয়স্ক সবার ভালো লাগবে, আর আমাদের তো খুবই ভালো লাগে। তা আজকে আপনাদের ঘরোয়াভাবে পারফেক্ট ফুচকা বানিয়ে দেখাবো। তা ফুচকাটা কিভাবে বানাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা চলুন শুরু করে দিই। এক বাটি আটা নিয়েছি, যে কোনো আটা নিলে হবে। এটা আমি লাল আটা নিয়েছি, ফুচকা ভালো হয়। তা আটাটা ঢেলে নেব। আপনারা যতটা পরিমাণে ফুচকা বানাবেন সেই পরিমাণে আটা নেবেন। দিয়ে দেবো দু মুঠো সুজি। সুজিটা দিলে মুচমুচে হবে। দেবো একটু খাবার সোডা, এবার দেবো একটু বেকিং পাউডার, আর দেবো কর্নফ্লাওয়ার। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দেবো আর মেখে নেব। মাখাটা খুব বেশি নরম হবে না, একটু শক্ত শক্ত করে মাখতে হবে, আর অনেকক্ষণ ধরে মাখতে হবে, তাহলেই ফুচকাটা ভালো ফুলবে।
আটাটা আমি দুটো ভাগে ভাগ করে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা আমি 30 মিনিট মতো ঢেকে রেখে দেব। এবার একটা ভাজা মশলা করে নেব। গোটা ধনে, গোটা জিরে, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা। এবার শুকনো খোলায় ভেজে নেব।
অনেক গরম হয়ে যাবে।
সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার নামিয়ে নেব। ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নেব। আর অনুষ্কা ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কখন হবে। মশলা গুঁড়ো হয়ে গেছে। দেখুন কত সুন্দর মিহি করে নিলাম। 30 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নেব। এবার এই আটাটা আমি এরকম করে নেব। এভাবে লম্বা করে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। এই যে একটা চাকু নিয়েছি, পিস নিয়ে নিলাম। এটাকে আমি লম্বা করে নেব। আমার জায়গাটা ছোট হয়ে গেছে, এর থেকে বেশি আর লম্বা করতে পারছি না। আপনাদের যদি এই বেলনিটা বড় হয় তাহলে এর থেকে বড় বড় পিস করেও লম্বা লম্বা করে নিতে পারেন। এইভাবে আমি লম্বা করে নেব। আর একটা পিস নিয়েছি, এটাও আমি লম্বা করে নেব একইভাবে। একটা লম্বা করা হয়ে গেল। এবার একটা নিয়ে নেব। এইগুলো আমি পিস পিস করে আবার কেটে নেব। এইভাবে করে কাটলে সব ফুচকাগুলো সমান হবে, ছোট বড় হবে না, সব একই সাইজ হবে।
আমি একটা পাথর নিয়ে নিয়েছি, পাথরে সামান্য করে তেল মাখিয়ে নেব, খুব বেশি তেল মাখানোর দরকার নেই। কারণ ফুচকায় বেশি তেল দিলে ফুচকাগুলো ভালো বেলা যাবে না, ভালো হয় না বেশি। আমি যে পিস পিস করে কেটে রেখেছিলাম সামান্য একটু তেল দিয়ে দেবো। এবার আমি ফুচকাগুলো সুন্দর করে বেলে নেব। এই যে পিসটা নিয়েছি, গোল করার দরকার নেই। এই যে বুড়ো আঙুলটা, এটা দিয়ে একটা চাপ দেব। এই যে এবার এরকম দেব, এরকম দেব। দেখুন কত সুন্দর গোল হয়ে গেছে। এই দেখুন, এইভাবে ফুচকার সাইজটা হবে পুরো একই রকম। আর একটা লেচি নিয়ে নিলাম, এরকম বুড়ো আঙুল দিয়ে এভাবে দিলাম। আমি যেভাবে যেভাবে বানাচ্ছি আপনারাও সেইভাবে বানাবেন, দেখবেন আপনাদেরটাও খুব সুন্দর ফুচকা হবে। এই যে ফুচকাটা বেলছি, এটা উল্টাবেন না, একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলবেন, তাহলে গোলও হবে আর ফুচকাগুলো খুব সুন্দর ফুলবেও। আর একটা হয়ে গেল, আর একটা নিয়ে নিলাম।
পুরো লাল হয়ে গেল।
বন্ধুরা দেখুন লাস্ট ফুচকা এইটুকু হলো। আর দেখুন যারা ফুচকার ব্যবসা করে তাদের মতো আমি এক পাতা বেলে নিয়েছি। এবার আমি এক এক করে সব ভেজে নেব। দিয়ে দেবো সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, এবার ফুচকা ভাজার জন্য ফুচকা বেলাগুলো আমি এইভাবে নেব। এই যে নিচের পাশটা উপর দিক দেব এক এক করে, একটা দুটো চারটে নিলাম।
আর সারপুর আসো না,
এই চারটে আমি গরম তেলে ছেড়ে দেবো, এইভাবে দেবো। দেখুন কত সুন্দর ফুচকাগুলো ফুললো, একদম যারা ফুচকা কন্টিনিউ ভাজে তাদের মতো দারুণ হয়েছে কিন্তু। আর তুলে নেব। ফুচকাগুলো লাল লাল হয়েছে, আমার আটাটা লাল লাল আটা নিয়েছি তার জন্য দেখুন দারুণ হয়েছে।
এবার জালটা খাইয়ে
মাকে তো দেখা যাচ্ছে না।
Like comment.
এখন এই সেখানে।
বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ কিন্তু, কাটতেও হয়নি, হাতে একদম পারফেক্ট সাইজ হয়েছে, একদম মুচমুচ, কতটা মুচমুচে হয়েছে এই দেখুন, দেখছেন দারুণ মুচমুচে। তো ফুচকা ভাজা হয়ে গেছে, এবার ফুচকার জন্য আলু মাখাটা তৈরি করে নেব আর টক জলটা তৈরি করে নেব। কিভাবে আলু মাখাটা তৈরি করি দেখতে থাকুন। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে ছোলা আর মটর একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটা মাখা করব।
আলুটা ভালো করে মেখে নিয়েছি, এখনও কিছু দেইনি। এখানে আমি লঙ্কা দেইনি এখনও, অনুষ্কার জন্য একটু লঙ্কা ছাড়া তুলে রাখবো, তাহলে ঝাল দিলেও খেতে পারবে না। এবার পরপর উপকরণগুলো দেব আমি। দেব কাঁচা লঙ্কা সেদ্ধ, এবার দিয়ে দেবো বিট নুন। বিট নুন দেবেন আপনারাও যখন বানাবেন, বিট নুনে টেস্টটা ভালো হয়। লঙ্কাটা লবণ দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ভাজা মশলা কিছুটা পরিমাণে, এবার ভালো করে মেখে নেব। গন্ধ বেরিয়ে গেছে দারুণ মশলাটা দেওয়াতে। ছোলা আর মটর দিয়ে দেবো। ফুচকার জন্য আলু মাখা রেডি হয়ে গেছে, এটা এখন সাইড করে রেখে নেব। এবার অনুষ্কার আলু মাখাটা করে নেব একটু লবণ দিয়ে। এবার টক জলটা তৈরি করব, তার জন্য বিট নুন নিয়ে নিয়েছি। এবার আমি তেঁতুল নেব, এই দেখুন তেঁতুল। এবার জল দিয়ে দেবো। আটিগুলো আমি ফেলে দেবো। এবার দিয়ে দেবো গন্ধরাজ লেবু একটা। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি।
এবার দিয়ে দেবো একটু ভাজা মশলা। আমরা যে ভাতে লবণ খাই সেই লবণ, বিট লবণ আর এই লবণ সাদা লবণ দুটো দিলে টেস্টটা ভালো হবে জলে। ফুচকার জন্য টক জল রেডি, আর এদিকে আলু মাখা রেডি। দারুণ হবে আজকে খাওয়াটা, জমে যাবে। তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এক গামলা ফুচকা নিয়ে বসে পড়েছি। হ্যাঁ আসো, ফুচকা খাওয়া তো, চলে আসো তাড়াতাড়ি। এই যে দেখুন আজকে খাওয়াটা জমে যাবে। খাওয়া শুরু করে দিয়েছে, তর সইছে না। বাবা নাও।
যাবে নাকি? আর আছে?
কি?
এগুলো আছে?
হ্যাঁ
অনেক আছে। আমি অনেক খাবো।
ঠিক আছে।
যত ইচ্ছা তত খাবো।
হ্যাঁ যত ইচ্ছা তত খাবা। আজকে টাকা দেওয়ার হিসাব করতে হবে না যে বেশি খাওয়া যাবে না, টাকা অনেক হয়ে যাবে।
টাকা আমার ফ্রিতে খাবো।
ফ্রিতে খাবা। হ্যাঁ
ও তো খেতেই পারে না, এদিকে আসে না বলে।
অনুষ্কারে এই যে এটা লঙ্কা দেইনি, লঙ্কা ছাড়া আলু মাখা দিয়ে দিলাম। হ্যাঁ মা, হ্যাঁ নাও ধরো।
ওই যে সবুজগুলো কি ইয়ে?
দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে।
আমি তো ধরতেই পারতেছি না, জিলিপি খেতে পুড়ে যেতেছে।
হ্যাঁ নাও কোথায় তুমি একটা নিয়ে নিয়েছো, এটা দাও, আমি এই জল দিয়ে দিয়েছি। হ্যাঁ
নিয়ে নিয়েছে আছে ওরে
হ্যাঁ নাও বাবা।
দাদা আর
সব ঠিক আছে বাবা?
হুম।
টক জলটা ঝাল।
ওমা জল খাই না।
হ্যাঁ নাও শোনাই,
জালটা একটু বেশি হয়েছে।
মা দা
ঝাল একটু বেশি।
হুম।
মা জলে তো ঝাল দিল কেন?
হুম
লেবু লেবু লেবু
জাল বেশি হয়েছে।
দারুণ
হুম, অসাধারণ।
না, খুব মুচমুচে।
তাই না?
তুই আমার হাতটা ভিজাস না,
দাও একটা দাও। আমি ফুচকা বেশি
লেবু লেবু
হাতটা
খাই না।
লেবু দেখ দেখ।
এই যে সরাইলাম আমার দাদা।
হুম
আর তো জল দিতে হবে, আর বেশি জল দিলে ভালো না, ঝাল লাগবে না।
না জল দিলে ঝাল লাগবে না তো। ভালো হয়েছে, সবাই বলছে ভালো হয়েছে।
ফুচকাটা এত মুচমুচে।
আমি তো কোনো জায়গায় ফুচকা খাই না।
এমন তো বানাবে।
হুম, এখন মেয়ে বানাইছে এই জন্য খাইলাম, খুব ভালো হয়েছে। আমি বাইরের কোনো জিনিসই খাই না, হেবি সুন্দর হয়েছে।
মা জল বেশি দিচ্ছে তো ঝাল লাগছে।
আমার মেয়ে ফুচকা বানাইছে, হেভি হয়েছে। হ্যাঁ, আমি দোকানের ফুচকা খেয়ে না খাই না, এই এখন মেয়ে বানাইছে দেখে খাই, দারুণ। আপনারা না খাইলে বুঝবেন না, আপনারা বানাইয়ে খাবেন, দেখবেন কত ভালো হয়েছে, দারুণ হয়েছে।
আমার তো ছোট্ট দিস.
তো বন্ধুরা, বাবা কোনোদিনও ফুচকা খায় না, আজকে জোর করে নিয়ে এসেছি। বাইরে তো কোনোদিনও কিনে খায় না, আমি নিজে বানিয়েছি বলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, ওই জন্যই বাবা আসলো।
দাও দাও দাও
তাহলে কোনোদিন। আর এই দেখুন দিয়েই যাচ্ছি, মানে খেয়েই যাচ্ছে, এক নিমিষের মধ্যে ফিনিশ করে দিচ্ছে।
মা ওই ছোট তো ঝাল আছে, আমার ঝাল দিইনি, আমার ঝাল দিইনি।
এই নাও নাও নাও।
আর খাই দাও,
হা করতে তো কে
খাই দাও, খাই দাও।
মা
তো বন্ধুরা এরা খাচ্ছে, আমার তো জিভে জল এসে যাচ্ছে।
এই
ছোট বড় সবারই প্রিয়। আমাদের অনুষ্কা যে ফুচকা খেতে পারে, ওই যে একদম হাত দিয়ে কেড়ে নিয়ে যাচ্ছে।
মা তুমি একটা মা আমাকে ওই ছোট তো দাও না, ছোট খুলে গেছে।
ঠিক আছে, এটা দেখছেন কত সুন্দর,
তারপর
দারুণ হয়েছে। ও তা বন্ধুরা আমি একটা খেয়ে দেখাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। দেখুন কত সুন্দর মুচমুচে, মানে দোকানের থেকেও মুচমুচে হয়েছে।
মা
আর দোকানে কিন্তু এত ভালো তেল দিয়ে ভাজে না, পরিষ্কার পরিচ্ছন্ন।
পরে বাড়ি যা।
অসাধারণ, দারুণ। আমার চ্যানেলে কিন্তু আমি এই ফার্স্ট টাইম আমি ফুচকা রেসিপি দেখালাম। আপনারা অনেক ভালোবাসা দেবেন যাতে অনেক এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসার জন্যই আমি কাজটা করছি, যাতে বেশি বেশি ভালোবাসা পাই। আপনাদের ভালোবাসা না পেলে এগোতে পারবো না। আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আমার পাশে থাকবেন।
আমার ছোট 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 আমার
ভালো হয়েছে।
মা কোনটা গেল?
অনুষ্কার আলু মাখা শেষ হয়ে গেছে, দেখুন এত ভালো হয়েছে, আর এইটুকুতে এক নিমিষে শেষ হয়ে যাবে। তা বন্ধুরা দেখলেনই তো আমি ফুচকার রেসিপিটা কেমন করলাম। আপনারাও এরকম বানিয়ে বাড়িতে খাবেন, দেখবেন দোকানের থেকে অনেক ভালো হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নভাবেও খেতে পারবেন। আর একদিন বানিয়ে রাখবেন, অনেক দিন খেতে পারবেন, প্রায় এক সপ্তাহ জুড়ে খেতে পারবেন, প্লাস্টিকে বেঁধে রাখবেন। আর আমার আজকের ফুচকার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
গেছি।
আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা নতুন রেসিপি নিয়ে। টাটা। আবার টাটা দাও।